3 বছর, 5 বছর, 7 বছর বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয় না, স্বামী বউরে গালিগালাজ করে, ভাইয়ের বউ বউরে গালিগালাজ করে, এলাকার লোকজন বউরে গালিগালাজ করে। যত দোষ মহিলার, অর্থাৎ পুতের বউর দোষ। বাচ্চা কাচ্চা হয় না মানে পুতের বউর দোষ, মানে বাচ্চা হবে না এটা ছেলের দোষে বাচ্চা হবে না, এটা কেউ বিশ্বাসই করতে চায় না। যারা ভিডিও দেখছেন, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলবো যে আপনার ঘরে যে বেবি আসে না, আপনার যে সন্তান হচ্ছে না, এখানে কি আপনার কোনো দোষ থাকতে পারে নাকি সব বউর দোষ? আমি বলবো যে হ্যাঁ, সব বউর দোষ। কারণ বউর কারণে তো বাচ্চা হয় না। কারণ প্রত্যেকটা রুগী আমাদের চেম্বার এসে যখন কথা বলে, আমরা দেখি যে বাংলাদেশের মেয়েরা নির্যাতিত। মেয়েরা কথা বলে কান্না করে যে স্যার আমার কি দোষ, সব দোষ তো আমার, আমার কি দোষ, আবার বলে সব দোষ তো আমার। অর্থাৎ আপনার যে বাচ্চা কাচ্চা হয় না, বাচ্চা হয় না, আপনার যে ইনফার্টিলিটি, আপনি যে সাব ইনফার্টিলিটিতে ভুগতেছেন, আপনার যে বেবি হয় না, সেই সম্পূর্ণ দোষ একটা মেয়ের উপরে পড়ে। কিন্তু সেই দিন কি এখন আছে নাকি দিন বদলাইছে? বাংলাদেশের শত শত ডাক্তার এখন ইনফার্টিলিটির, হাজার হাজার গাইনিকোলজিস্ট স্পেশালিস্ট আর এমবিবিএস ডাক্তার, রেজিস্টার ডাক্তার এখন অভাব নাই। কিন্তু তারপরেও কেন নারীর উপরে এত অত্যাচার? আমি এই জন্যই বলবো যে আজকে যারা ভিডিও দেখছেন, আপনার শুক্রাণুর কোয়ালিটি ঠিক আছে তো? আপনার শুক্রাণু ঠিক মতো নড়াচড়া করে তো? আপনার এবং আমার জন্ম এই শুক্রাণু থেকে। মনে রাখবেন, আপনি এবং আমি, আমার সাথে লক্ষ লক্ষ শুক্রাণু ছিল, তাদের সাথে প্রতিযোগিতা করে আমরা এই পৃথিবীতে আসছি। সো যারা ভিডিও দেখছেন, আমাদের ভাগ্য আছে বলে আমরা পৃথিবীর আলো দেখতে পারছি, আল্লাহ চাইছে বলে এটা দেখতে পারছি, আলহামদুলিল্লাহ। যারা ভিডিও দেখছেন, মূলত বলবো যে শুক্রাণুর কোয়ালিটি খারাপ হলে আপনি চাইলে বাবা হইতে পারবেন না। একটা ছেলে, একটা পুরুষ মানুষ তখনই বাবা হইতে পারবে না যখন তার দুটা ত্রুটি থাকবে। নাম্বার 1, ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ 3 মাস বা 6 মাস যাবৎ বিয়ে করছে কিন্তু স্বামী স্ত্রীর মিলামিশা সে করতে পারে না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। 3 মাস 2 মাস যাবৎ বিয়ে করছে কিন্তু একদিনও স্বামী স্ত্রীর মিলামেশা করে নাই, তাহলে কি তার বাচ্চা হবে? বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে? এটা অনেক সময় ওই ঘরের বউ, ওই ঘরের মেয়েটা লজ্জায় বলে না, সমাজকে বলে না যে তার স্বামীকে মানুষ কিভাবে জানবে। কিন্তু কতদিন লজ্জা, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আরেকটা হলো যে আপনার স্বামী স্বামী স্ত্রী মিলামিশা সব করতে পারে, টাইমিং সব দিতে পারে, কিন্তু তার শুক্রাণুর কোয়ালিটি ভালো না, তখন তার বাচ্চা হয় না। যেমন আপনার যদি অ্যাজোস্পার্মিয়া হয়, আমি আবারও বলছি শব্দটা কি, অ্যাজোস্পার্মিয়া, মানে আপনার যে সিমেন্ট বা বীর্য টেস্ট করছেন, করার পরে দেখা গেল যে ওইখানে শুক্রাণুর সংখ্যা 0, শুক্রাণুর সংখ্যা কি 0, তখন আপনি কখনোই বাচ্চা বা আপনি বাবা হইতে পারবেন না। আপনার ওয়াইফের ঘরে আপনার জন্ম দেওয়া বাচ্চা হবে না স্বাভাবিক পদ্ধতিতে। তখন আমরা আইভিএফ বা ইক্সি পদ্ধতির মাধ্যমে বাচ্চা নিতে বলি। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, এই মুহূর্তে জয়েন হলেন, আপনার শুক্রাণুর কোয়ালিটি নষ্ট হয় কেন? আপনি কি জানেন যে আপনার শুক্রাণুর কোয়ালিটি কেন নষ্ট হয়? আমি বলবো যে আপনার কারণে। আপনি ছোটবেলা অন্ডকোষে আঘাত পাইছেন, কখনো কোনো ডাক্তার দেখান নাই, বাবা মাকেও বলেন নাই, আপনার অন্ডকোষে টিউমার হইতে পারে। আপনার ছোটবেলা <clears throat> অন্ডকোষ ফুলে গেছিল, অনেক ফুলে গেছিল, অনেক জ্বর আসছিল, আপনি অবহেলা করছেন, খেয়াল করেন নাই, কোনো গার্জিয়ানকে বলেন নাই, ডাক্তারও দেখান নাই, আপনি বাবা হইতে পারবেন না, কারণ শুক্রাণুর কোয়ালিটি খারাপ। আপনি যখন দাঁড়ায় কাজ করেন, আপনার অন্ডকোষটা ঝুলে যায়, বড় হয়, অনেকটা বড় হয়, চিনচিন করে ব্যথা করে। আপনি নিচ দিয়ে হাত দিয়ে দেখেন রশি বা দড়ি বা কেঁচুর মতো লাগে, জোকের মতো লাগে অনেকে বলে। আবার শুয়ে পড়লে স্বাভাবিক হয়ে যায়। এই যে কন্ডিশনটা, এটার নাম হলো ভেরিকোসেলি। যদি আপনার ভেরিকোসেলি হয়, আপনার শুক্রাণুর কোয়ালিটি ধীরে ধীরে নষ্ট হবে, ধীরে ধীরে নষ্ট হবে। কারণ কি, যখন আপনি দাঁড়ায় কাজ করবেন, তখন রক্ত জমে থাকলে অনেকক্ষণ ওই রক্তের টেম্পারেচার মানে নর্মাল থাকে না, তখন যে শুক্রাণুগুলা তৈরি হয় সেগুলা ভালো কোয়ালিটির শুক্রাণু না। আবার আমাদের ইয়াং ছেলেরা <clears throat> সারাদিন মোবাইল ফোন ব্যবহার করে, মোবাইল ফোন জিন্সের প্যাকেটের ভিতরে রাখে, ওই আন্ডাকোষের লগে থাকে, অন্ডকোষের লগে থাকে। তাতে কি হয়, মোবাইল ফোনের যে ব্যাটারি রেডিয়েশন আছে, এই কারণে আপনার শুক্রাণুর কোয়ালিটি নষ্ট হইতে পারে। আপনি যদি সোলার পাশে কাজ করেন, আমি আবারও বলছি, আপনি যদি সোলার পাশে কাজ করেন, অত্যধিক <clears throat> তাপে কাজ করেন, টেম্পারেচার বেশি, গরমে কাজ করেন, আপনি যদি অত্যধিক সময় মরুভূমিতে পার করেন 10 বছর 15 বছর, আপনার শুক্রাণুর কোয়ালিটি খারাপ হইতে পারে। শুক্রাণুর কোয়ালিটি কি খারাপ হইতে পারে। সো আপনার শুক্রাণুর কোয়ালিটির উপর ডিপেন্ড করবে আপনি কত তাড়াতাড়ি বাবা হচ্ছেন। আবার অনেকেই ভালো খাবারগুলা খায় না, মদ্যপান করে, অ্যালকোহল খায়, ধূমপান করে, বিড়ি সিগারেট খায়, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড নেশাখোরের মতো খায়, মানে পিৎজা, বার্গার, হটডগ, এই ধরনের যত খাবারগুলো আছে কালারফুল। আরে রং মেশানো খাবারে কি থাকে জানেন? কালার গ্রেডিয়েন্ট, কালার গ্রেডিয়েন্ট, যেটা আপনার খাবারের মানকে নষ্ট করে, হয়তো স্বাদ বৃদ্ধি করে কিন্তু খাবারের কোয়ালিটি নষ্ট করে।
যদি এরকম খাবার আপনি সবসময় খান তাহলে আপনার শুক্রাণুর কোয়ালিটি নষ্ট হবে। তাহলে এখান থেকে উত্তরণের রাস্তা কি, এখান থেকে বাঁচার উপায় কি, এই সকল বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। যারা আমাদের লাইভটা দেখছেন, আমি বলবো যে বাঁচতে হলে জানতে হবে। লজ্জা শরম দূরে রাখেন, আর কত লজ্জা, বউ চলে যায়, সংসার ভাঙ্গে। যাই হোক, যারা ভিডিও দেখছেন আমি বলবো যে আপনার যদি শুক্রাণুর কোয়ালিটি খারাপ হয়, আপনি ভালো কিছু ঔষধ খাইতে পারেন। ঔষধের পাশাপাশি ভালো খাবারগুলো আগে খাবেন। নাম্বার 1, ভালো কোয়ালিটির শুক্রাণু তৈরি করতে হলে প্রথমে 1 নম্বরে যে খাবারটা খাবেন সেটা হলো সবুজ শাকসবজি। পৃথিবীতে যত খাবার আছে এই সবুজ শাকসবজির মতো ভালো খাবার নাই। বাংলাদেশে এখন শীত সিজন চলে, আপনি কত রকমের সবুজ শাকসবজি খাবেন? পুঁই শাক, পালং শাক, পাতাকপি, ফুলকপি, ব্রোকলি, মাটির নিচের আলু খুব গুরুত্বপূর্ণ। কাঁচা আদা, আদার রস শুক্রাণুর কোয়ালিটি বাড়ায়। কাঁচা রসুন শুক্রাণুর কোয়ালিটি বাড়ায়। কাঁচা হলুদ শুক্রাণুর কোয়ালিটি বাড়ায়। রঙিন ফল, যেমন রঙিন ফল এবং সবজি, যেমন গাজর, টমেটো, আনার মানে ডালিম, আম, পাকা আম, পাকা কাঁঠাল, পাকা পেঁপে, মিষ্টি কুমড়া, এগুলা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, এগুলো আপনার শুক্রাণুর কোয়ালিটি বাড়াবে। বাদাম খুব গুরুত্বপূর্ণ। বাদাম জাতীয় যত খাবার আছে, ধরেন আপনি দেশি বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, হ্যাঁ, কাঠবাদাম, ওয়ালনাট বা আখরোট, খেয়াল করবেন এগুলা খুব গুরুত্বপূর্ণ। ছোলা বা বীজ, ছোলা আছে না, কাঁচা ছোলা, যেটা আমরা রমজান মাসে শুধু খাই, তা সিদ্ধ করে খাই, আর এটা কাঁচা খাবেন, কাঁচা, আপনার শুক্রাণুর কোয়ালিটি বাড়বে। আমরা কলা খাইতে বলি। কলা কেন খাবেন? কলা জিঙ্ক সমৃদ্ধ খাবার। সবচেয়ে গুরুত্বপূর্ণ ওষুধ হলো জিঙ্ক। এই জিঙ্ক আপনার যৌন শক্তি বাড়ায়, প্রজনন ক্ষমতা বাড়ায়। খোঁজ খবর নিয়ে দেখেন, জিঙ্ক আপনার শুক্রাণুর কোয়ালিটি বাড়ায়। শুক্রাণুর কোয়ালিটি বলতে আমরা কি বুঝি? শুক্রাণুর কোয়ালিটি বলতে বুঝি 1 ml বীর্য যদি আপনি টেস্ট করেন তাহলে 1.5 কোটি বা 2 কোটি আপনার শুক্রাণু হবে। খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি দেখেন এর চেয়ে কম পরিমাণে আছে, আমি আবারও বলছি, আপনি যদি দেখেন এর চেয়ে কম পরিমাণে আছে তাহলে বুঝতে হবে আপনার শুক্রাণুর কোয়ালিটি ভালো না। এখন ধরেন আপনার শুক্রাণু আছে 10 কোটি, 2 কোটি, 3 কোটি, 1.5 কোটি, কিন্তু শুক্রাণুগুলা নড়াচড়া করতে পারে না, মোটিলিটি খুব কম। আবার অনেকগুলো আছে আপনার স্ট্রাকচার ঠিক নাই, মাথা আছে দেহ নাই, দেহ আছে লেজ নাই। শুক্রাণু কিন্তু সাঁতরাইয়া মায়ের ডিম্বাণুর কাছে পৌঁছায়।
এই শুক্রাণু আর ডিম্বাণু মিলে হয় আপনার আমার জন্ম। এখন এই শুক্রাণু যদি ভালো না থাকে, ভালো সাঁতার না কাটে, তাহলে কি সে বাবা হতে পারবেন আপনি? এই জন্য আমরা বলি আপনার শুক্রাণুর কোয়ালিটি টেস্ট করবেন। আপনার শুক্রাণু ভালো আছে কিনা জানা জরুরি, খুবই জরুরিটা। অনেকে আমরা ওষুধ খাই, যেমন অ্যাস্টাজেন্থিন গ্রুপের ওষুধ খাইতে পারেন, শুক্রাণুর কোয়ালিটি ভালো রাখে। দেখবেন যে বাজারে কিউ কেয়ার, হ্যাঁ, তারপরে ফার্টি কিউ, তারপরে দেখবেন যে ইউবি কেয়ার, হ্যাঁ, এরকম অনেক প্রিপারেশন আছে যে ওষুধগুলা বাংলাদেশে এখন পাওয়া যায়, এগুলো শুক্রাণুর কোয়ালিটি বাড়ায়। আর দেখবেন যে অকারনিক্স একটা ট্যাবলেট আছে 330 মিলিগ্রাম, আমরা সকাল বিকাল খাইতে বলি 2 মাস খান, আপনার শুক্রাণুর কোয়ালিটি বাড়বে। আপনি মাল্টিভিটামিন খেতে পারেন, মাল্টিভিটামিন খেলে আপনার শুক্রাণুর কোয়ালিটি বাড়বে। এখন আমরা ঔষধও খাই কিন্তু ব্যায়াম করি না, শুধু ওষুধ খাই। আমরা ওষুধ খাই, কোনো ভালো খাবার খাই না। ভাই, আপনার শুক্রাণুর কোয়ালিটি বাড়াতে হলে 5টা খাবার খাবেন। আমি আবারও বলছি, নাম্বার 1 শাকসবজি, গরিব মানুষ আমরা। নাম্বার 2 কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, ওয়ালনাট, এগুলা বাদাম, কিশমিশ এবং খেজুর এগুলো একসাথে মিক্স করে খাবেন। দেশি ডিম খাবেন, বিদেশি ডিম খাবেন, ফার্মের ডিম খাবেন, যেটা পান সেটাই খাবেন। অর্থাৎ ডিম হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ কোয়ালিফাইড একটা খাবার। এই জন্য যারা ভিডিও দেখছেন, আমি বলবো আপনার শুক্রাণুর কোয়ালিটি ভালো আছে কিনা এটা জানাটা খুব জরুরি। অনেকে আমার নাম্বার চাচ্ছেন, ঠিকানা চাচ্ছেন। নাম্বারটা বলি 018, আমি আবারও বলছি 018 98 90 38 28, 01330, আমি আবারও বলছি 01330 43 45 80। এই সকল নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে কথা বলতে পারবেন। অনেকেই চেম্বারের ঠিকানা চাচ্ছেন, আমি এখন লক্ষ্মীপুরে একদিন চেম্বার করি, শুধু মঙ্গলবার সারাদিন ইনশাআল্লাহ। আর ঢাকায় চেম্বার করি বুধ বৃহস্পতি শুক্র, বুধ বৃহস্পতি শুক্র, এমজি টাওয়ার, রামপুরা, 5তলা। ভালো লাগলে আসতে পারেন, দোয়া এবং ভালোবাসা রইল। তবে ঔষধকে না করে ভালো ভালো খাবার খান, দেখবেন যে সুস্থ থাকবেন। এইগুলা নিছ সব নাও, যে আসল জিনিস তো নাও নাই, সব রয়ে গেছে। এটা পরে তো পুরোটাই গেছে, পরে ঢাকায় গিয়ে মনে হইব।
ওটার কথা আমি জানি।
এই সব জানতে
কাঁধের ব্যাগ কই?
ওই
ধর ব্যাগ কই আরো আছে তো, বস্তা থাক, বস্তা সকালে করে নেবেন। এটা ফ্রি মেডিকেল ক্যাম্প করবো। হাতিয়া করতে যাবেন না বলে?
কবে যাবেন?
হাতিয়া যাবেন শনিবারে, হাতিয়া।
ওই 3 দিন টাকা চেম্বার করেন।
আর বাকি 3 দিন ঘোরাঘুরি যাবো আমরা, ওগুলো ঘুরতে আনন্দ, এই যে শান্তি পাবেন না। ঘুরতে তো বেশি টিয়া লাগে না, আমাদের ঘুরতে টিয়া লাগবে না, কোম্পানি আছে কিরে, এই যে ঘোরাঘুরি করি ঘুরতে টিয়া লাগতো না, লাখ টিয়া লাগবে না।
লাইভে কয়জন স্যার? ও স্যার,
বাংলাদেশটা পুরোটা ঘুরে দেখেন, তাও শান্তি পাবেন, দেখবেন আরাম পাবেন।
এটা কি ভারী
অমুক অমুক জায়গায় গেছে না, এটা দেখছি, তোলা লাগে আলাপ পাতার ভিতর বললাম, আলাপ পাতার বললাম, জানো আমরা হাতিয়ে গেছে জনসার লাগে গিয়া দেখছি এরকম এরকম, ওখানে প্রচুর হরিণ পাওয়া যায়। আর কি কমানো করেন আপনাকে স্মরণ লাগা আছে। আপনি আমার বন্ধু মানুষ না, আমার এই যে রাজত্ব কার হাতে করা? আমনের, সাব্বিরের, আমার দীপ্ত।
হ্যাঁ, তারা ইয়ে গেছে ঘুরতে বেরিয়ে আমরা হাতে আমরা করোনা আমরা ঘুরে
এই কথা শেষ করতে পারবো না, এগুলো মজা খায় মানুষ। পেকজু আমগুলো দিয়ে মাসে 2-3 লাখ টাকা কামায়, মাসে 2-3 লাখ, 2 লাখ 3 লাখ টাকা কামায়।
এগুলো চলে অন্তত
তার অবদান আছে, ঢাকায় ওঠার পিছনে তার অবদান আছে। সাব্বির তো টিয়া শুরু করে ভালো কথা কি করবো, আনতে পারবো কেমন? আপনি সমস্যা, আপনার তো এই অভ্যাস করা নাই।
কি?
ভালো নাম্বার দিয়ে যেতে বলো, ওই যে 93 94 যে নাম্বার ছিল ফয়সালের, ওই নাম্বারটা দিয়ে ভালো নাম্বার দুবাই পয়সা করে দেবো, রুগী ধরবেন, রুগীর সাথে ভালো ব্যবহার করবেন, কথা বলবেন। আপনি ধরেন কোনো টাকা পয়সা দরকার নেই, আপনি ধরতে থাকেন, পরে বাকিটা দেখবো আমরা, এর মধ্যে রুগী ধরিয়ে যাবো।
প্রতি সপ্তাহে সপ্তাহে
আর এবার দুর্গা হলে তো 400 টাকা হইতেছে না। আপনার অফার দেবো স্পেশাল, আপনি কি 400 দেবো, 200 দেবো? আপনার মিনিমাম 300 টাকা দেন, এটা আমার সম্মান। আপনি দরকার দেয় 3000 চলে যান গা,
এক সপ্তাহ আগে
ওই সিম দিতে চলে যান গা লিফটের কাছে তথ্যগুলো জেনে নেন, লিখে নেন।
সিম কার কাছে?
এখানে বসে কি পারে শুধু মঙ্গলবার চেম্বারে আইসা ডাইরেক্ট সিরিয়াল দিতে হবে। আমরা ফোনে কোনো সিরিয়াল নিই না। আপনি অনলাইনে দেখাতে চাইলে স্যারের ভিজিট দিতে হবে 2000 টাকা। দেশের রুগী ধরবেন না, সব বিদেশিটা। 50-40 টাকা আপনার বিকাশ খরচ, 2040 টাকা পাঠান। যদি বিশ্বাস না করেন তখন আপনি এসে আমাকে দেখাবেন যে আমি স্যার চেম্বারে থাকি, আমি স্যারের ম্যানেজার। আপনি ম্যানেজার পরিচয় দেন বা আপনি সুপারভাইজার পরিচয় দেন যে আমি স্যার সুপারভাইজার।
ভিডিও ভাং কোনো ভিডিও একটা
ভিডিওটা করে নিয়ে যান আমাদের 10 সেকেন্ডের।
বলে দিয়ে দিবে
এই যে দেখেন আমার ভিডিও, আমি কই দিলাম ডাইরেক্ট যে আপনি ওনাকে সিরিয়াল দিতে পারেন, যে প্রতারণার এই যুগে আপনি আমার এই নাম্বারে সিরিয়াল দিবেন,
এই নাম্বারে নাম।
ওই নাম্বার করলেই হবে না, সিম তো চেঞ্জ হতে পারে।
পরে ঢাকায় বসে আপনি লক্ষ্মীপাড়া লেখেন না, শুধু মঙ্গলবার সকাল 8-10টা থেকে আইসা সিরিয়াল দিতে হবে।
10টা থেকে রাত 10টা।
এটা হলো লোকাল, এগুলো আপনার টাকা পয়সা পাবেন না, কিন্তু অনলাইনে করতে টাকা পয়সা পাবেন। আপনি 300 টাকা নেবেন আমার কাছে সম্মানে, 300।
ঢাকা এলো
গোলাপের নেবে 200 করে, আপনি কত করে নেবেন?
শনিবার।
300 করে। আপনার ওই কটা যাবেন আপনার বিষয়।
ঢাকা কি করে কি হয়? বৃহস্পতিবার, শুক্রবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
ঢাকায় বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। আমরা যে এই সকল অঞ্চলে ঘুরবো, মনে করেন এই সকল ট্যুরে আপনি চলে যাবেন, আমরা তো ট্যুর করে ডাইরেক্ট আমরা এখানে আইবো, জানেন না?
বুধবারে আবার
ট্যুর শেষ কিনা ডাইরেক্ট আমরা লক্ষ্মীপুরে ঢুকবো
বুধবারে তো হলো বিকেলে নাম্বার 3টা থেকে রাত্রে 9টা।
বুধবার 3টা থেকে, যেখানেই হোক 2টার মধ্যে উপস্থিত হতে পারি, করে দেবো।
তারপরে 3 দিন কটা থেকে হলো এটা?
বুধবারের দিন 2টার মধ্যে উপস্থিত হতে হবে ওখানে চেম্বারে, 2টা বা 1টার মধ্যে, 2টার মধ্যে উপস্থিত হতে হবে।
আর বৃহস্পতিবার
আগে এসে সিরিয়াল দিয়ে দেবে, এই আগে।
আর বৃহস্পতিবারে পুরো দিন, শুক্রবার পুরো দিন। সকাল 8টা থেকে রাত 10টা।
না, বৃহস্পতিবার কটা ধরে কটা?
ওই পুরা দিনই করবো।
পুরো দিন ধরে সকাল 11টা দেন,
না না না, দুইটা দুইটা, সবই দুইটা, শুধু শুক্রবার সারাদিন।
2টা। আর শুক্রবারে সারাদিন দেন, শুক্রবারে সকাল 10টা দেন।
কি স্যার বৃহস্পতিবার কি
সকালবেলা কিছু ভিডিও ভিডিও বানাবো তো।
বৃহস্পতিবারে দেন ওই একই 2টা বা 3টে দিবেন। আর শুক্রবারে সকালতে দেবেন রাত দিন।
মানে তো আর না এগুলো যায়।
আর প্রবাসীদের তথ্য দিবেন যে প্রবাসীদের সাথ দেখে দেওয়ার চেষ্টা করে দিনই, না হলে পরের দিন দেখবে, এই এরকম।
ও
অনলাইন হলে তো এখানে মানে
অনলাইনে আপনি দেখাবেন যে আপনি বৃহস্পতিবার,
অনলাইনে আপনার
মঙ্গলবার,
মঙ্গলবার না হয় কোনোদিন হয় আপনি সোমবার দিন রাত্রে অথবা মঙ্গলবার দিন রাত্রে দেখাবেন, শেষ। দুদিন দেখেন, একদিন দেখাবেন।
সোমবার আর মঙ্গলবার।
আর ঢাকার সিরিয়াল, ঢাকার তথ্যগুলো দিয়ে দেবেন, গিয়া বলবেন যে ফোনে কোনো সিরিয়াল নেওয়া হয় না, আপনি ডাইরেক্ট গিয়ে সিরিয়াল দিতে হবে। কোন জায়গায় সিরিয়াল না আছে ওখানে গিয়ে জানবে।
ঢাকারটা জানি, বাদ আসছে ইয়েতে রামপুরা।
ওর তো ঠিকানা নিয়ে আননি, যে এটা মোবাইল ওটা ঠিকানা কইতে তো সুবিধা হবে। সিম দেওয়া তো 93 94 কিছু কই রাখা তো কাটি নাই তো, কিছু কই রাখা। আর দালালরা কই দেবো না, রেট একটু ভালো দিয়ে নাকি কমার সাথে কথা বলে, কথা বুঝেননি? কারণ অন্য যে কোম্পানি হিসাব দিচ্ছে তো অনেক টাকা থাকে।